আইডেন্টি কার্ড প্রয়োজন, এই প্রয়োজন ছাড়া ছবি উঠায় না। আল্লাহ আমাদেরকে হেফাজত করেন। এটা খুব সতর্কতা, কিন্তু প্রয়োজন ছাড়া ছবি উঠায় না, শুধু শুধু উঠায় না। আমরা দান করি আর দুরূদ পড়ি, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আজুগি চালা ইমাম উলামা পরিষদ।
আমার নাম্বারে দেখা যায় অনেক সময় বিজি থাকে, তো পরে ওলামা একরাম একটু কষ্ট হয়, আর ওনারা ছবি তুলে জানতে পারবেন আমার এই প্রোগ্রাম আছে কিনা, থাকলে
اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. الحمد لله رب العالمين والعاقبة للمتقين والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. رب ارحمهما كما ربياني صغيرا رب ارحمهما كما ربياني صغيرا. মাবুদ মেহেরবান মাওলা, চকপাড়া আজুগি চালা ইমাম ওলামা পরিষদের এই তাফসিরুল মাহফিল, তাফসিরুল কোরআন মাহফিলকে আপনি কবুল করেন। আল্লাহ সূরাতুল ফাতহের আঠারো উনতিরিশ নম্বর আয়াতের আলোচনা আমরা শুনলাম। মাওলা, আপনার নবীর সাহাবীদেরকে নিয়ে আপনি আলোচনা করেছেন। আল্লাহ, সাহাবীদেরকে আপনি কত ভালোবাসেন। আল্লাহ, সাহাবীদের কত মর্যাদা। মাবুদ, সাহাবীদের সম্পর্কে যত পড়াশোনা করি এটাই বুঝে আসে যে আপনার নবী শ্রেষ্ঠ হওয়ার কারণে ওই নবীর সামান্য সোহবত, সামান্য সান্নিধ্য সাহাবীদেরকেও শ্রেষ্ঠ উম্মত বানায়া দিছে। আল্লাহ, এই শ্রেষ্ঠ উম্মতের ব্যাপারে আমরা হাতে মুখে কোনোভাবেই যেন তাদের ব্যাপারে সমালোচনা না লিখি, না করি, সমালোচনা না শুনি, আমাদেরকে আপনি হেফাজত করেন। আল্লাহ, আমাদের দোয়া আপনি কবুল করেন। আল্লাহ, আপনি তো কোরআনে বলে দিছেন সাহাবীদেরকে আপনি মাফ করে দিছেন, সাহাবীদের প্রতি আপনি খুশি, সাহাবীরা আপনার বসি খুশি। যাদেরকে আপনি মাফ করছেন আল্লাহ, তাদের ব্যাপারে আমাদের কি বলার আছে আল্লাহ? আল্লাহ, আমরা তো নিজেদের গুনাহের চিন্তা ফিকির নিয়ে সারাক্ষণ থাকা দরকার মাওলা। আল্লাহ, মেহেরবানি করে ঈমান আমল নিয়ে যেন কবরে যেতে পারি তৌফিক দান করেন। কুফুর শিরিক থেকে আমাদেরকে হেফাজত করেন, নিফাকি থেকে হেফাজত করেন, ঈমানের উপর অটল থেকে অবিচল থেকে মুসলমান পরিচয়ে যেন বিদায় নিতে পারি তৌফিক দান করেন। আল্লাহ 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 আম্মান আল্লাহ নাস আমরা আব্দুল্লাহ, আল্লাহ ছেলেগুলো যারা আছে আল্লাহ, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো রকিক, ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো শদীদ, ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো গনি, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো আলেম, ফকিহ, মুফতি, মুহাদ্দিস, আব্দুল্লাহ ইবনে আব্বাসের মতো মুফাসসির, আব্দুল্লাহ ইবনে আব্বাস ইবনে মাসউদের মতো মুফাসসির, মুহাদ্দিস কবুল করে নেন। আল্লাহ আমাদের দোয়া আপনি কবুল করেন। মা বোনদেরকে পর্দানিশীন বানায় দেন, জানমালের অ্যাক্সিডেন্ট থেকে আমাদেরকে হেফাজত করেন। আল্লাহ যারা ঋণী ঋণ পরিশোধের ব্যবস্থা করে দেন, যারা অভাবী অভাব দূর করে দেন, জিন্দেগির সমস্ত গুনাহ খাতা মাফ করে দেন। আল্লাহ আমাদেরকে আপনি কবুল করে নেন। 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 আল্লাহ আল্লাহ এখানে যারা বসা, আমি যাদের সামনে বসা, যারা আমার সামনে বসা, আল্লাহ একটু আগেও যারা বসা ছিল মাওলা, আসর থেকে এই পর্যন্ত যারা এখানে উপস্থিত ছিল আছে, আল্লাহ মেহেরবানি করে সবার সাথে আবার জান্নাতে দেখা করায় দিয়ে আল্লাহ এই আরজিটা আপনি কবুল করে নেন। আল্লাহ আল্লাহ এই আরজিটা এই মুহূর্তে আপনি কবুল করে নেন। আল্লাহ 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 আমাদের নামগুলা জান্নাতীদের খাতায় লিখা দেন। আল্লাহ আল্লাহ আমরা জানি প্রত্যেকে কি পরিমাণ গুনাহের সাগরে আছি। আল্লাহ আল্লাহ আপনি ছাড়া আমাদের যাওয়ার কোনো জায়গা নাই। আল্লাহ কত সুন্দর দুইটা হাত, দুইটা পা, দুইটা।